Good morning. তো আজকে সকাল সকাল কাজে এসে গেছি আর আমরা এখন কাজে লাগবো। তো আমরা এখন কাজে যাব কীভাবে সিস্টেমটা তোমাদের দেখাবো। তো আমরা এখন অলরেডি বেরিয়ে গেছি রুম থেকে, তখন আমরা যাচ্ছি আমাদের কাজে। তো যেতে যেতে অনেক সুন্দর দৃশ্য দেখছি আর আমরা যাচ্ছি। তো এটা হচ্ছে বেদানার গাছ, অনেকগুলো বেদানার গাছ আছে। তো আমরা দেখতে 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 যাচ্ছি। আর এই মাশরুমটা কি বলবো, খুব অসাধারণ। তো আমরা এখন যাচ্ছি মনের সুখে। আর কি বলবো, এত মানে কি বলবো, সকাল সকাল কাজে যাওয়ার মজাটি আলাদা। সেটা হচ্ছে তোমরা যারা বিদেশে থাকে তারাই জানে। তো আমরা এখন সেই পথে যাচ্ছি। আর যেতে যেতে হঠাৎ আমাদের দেখা হলো, এখানে কিছুটা গণেশ পূজা হচ্ছে। তো আমাদের কাছে চাঁদা চাইছে। তো আমরা তাদেরকে বললাম যে ভাই, আমাদের কাছে কেন চাইছো, আমরা তো নিজেরাই তো দৌড়ে পাচ্ছি কাজের জন্য, আর আমাদের কাছে চাইছো। তার জন্য ওদের পাশ দিয়ে আমরা চলে এলাম। যেতে যেতে আমি একটা ভিডিও করে নিলাম। দেখো আমরা এখন ভিডিও করছি। আর যেতে যেতে আমরা এখন কি সুন্দর আবহাওয়াটা দেখতে পাচ্ছেন গাইস। এখানে মানে ব্যাঙ্গালোরে যে আছে যারা, তারাই বুঝতে পারে যে ব্যাঙ্গালোরের আবহাওয়াটা কীরকম। অনেক সুন্দর দৃশ্য। আর আমাদের যেতে যেতে অনেকগুলো গাধার সাথে দেখা হয়ে গেল, দেখেছো, তাদের মাঝে এখানে একটু ভিডিও করে নিলাম তোমাদের এই সুন্দর দৃশ্যটা দেখার জন্য। আর সাথে সাথে আমি চলে এলাম, আমি এখন কাজে যাচ্ছি। তো সামনে আমাদের কাজ, তো চলো তোমাদের কাছে গিয়ে দেখাচ্ছি আমাদের কাজটা। ওতে দেখো, দেখতে পাচ্ছি আমরা সেই মাশরুমটা কাজে যাচ্ছি, সেটা হলো আমাদের কাজে যাওয়ার। তো এখানে কাজটা আমরা তোমরা করছি, তোমরা দেখো এখানে কাজটা সেই, আর তোমাদের কাছেই আমাদের দেখাচ্ছি। তো এটাই হলো আমাদের সেই কাজের জায়গা, দেখতে পাচ্ছেন সেই সুন্দর ভিউজ। আর আমরা এখানে বোর্ড লাগাচ্ছি, এখানে শাটিং করা আছে। তো এখানে আমরা ঢালাই ঢালবো, দিয়ে তারপর আমরা রুম যাব। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, টেক কেয়ার।